আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আপনাদের জন্য বিশাল কালেকশন নিয়ে চলে আসলাম। তো দীর্ঘ 2 দিন বন্ধ থাকার পরে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি সর্বোচ্চ বেস্ট, আর মার্কেটের মধ্যে সর্বোচ্চ অ্যান্ড্রয়েড এবং আইফোনের আশা করি অনেক বেশি কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আর এখানে অ্যান্ড্রয়েড আইফোনের অনেক কালেকশন আছে, তো যারা নিতে আগ্রহী এবং মোটরোলা সহ এবং সোনি বাংলাদেশের সর্বোচ্চ কালেকশন থাকে, আপনারা আমাদের এখানে জানেন এই যে সোনির হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে এবং গেমিং সহ অনেক ডিভাইস আছে। তো ফোন হাটের উপরে যারা আস্থা বা বিশ্বাস রাখতে পারেন ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন ভালো এবং অথেন্টিক প্রোডাক্ট নিঃসন্দেহে। আর প্রতিটা প্রোডাক্টেরই ওয়ারেন্টি সহ সবকিছু আছে এবং A to Z details আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমরা মূল ভিডিওতে চলে যাবো, যেহেতু অনেক প্রোডাক্ট আছে, লং ভিডিও হবে, অবশ্যই ধৈর্য সহকারে আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আমরা আসলে প্রথমে পার্ট টু পার্ট বলে দিচ্ছি, মানে ফার্স্টে দেখাবো হচ্ছে স্যামসাং এর, এরপর হচ্ছে আইফোন, এরপর হচ্ছে গুগল, এইভাবে দেখাবো। তাহলে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে যার যে প্রোডাক্ট পছন্দ ওই সিরিয়াল অনুযায়ী আপনারা ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো। তো আজকে স্পেশাল অনেকগুলো প্রোডাক্টেরই প্রাইস থাকবে এবং আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনাদের ফোনগুলো পেয়ে যাবেন এবং অনেক ধামাকা অফারও থাকবে ইনশাআল্লাহ। আজকে প্রোডাক্টটি 12,000 টাকায় অনেক ভালো ভালো কন্ডিশন বা 10,000 টাকায় ইনটেক প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্টও আছে আমাদের কাছে। আমরা আজকে আপনাদের জন্য অনেক ভালো কালেকশন রাখছি ইনশাআল্লাহ। তো আমাদের আরেকটা কথা এটা ভুলে যাই, রেফেলডোর যে বিষয়টা, হ্যাঁ, আমাদের সব থেকে যারা ফোন কিনবেন তিনজন বিজয়ী কাস্টমার তিনটা গিফট দেবো। প্রথম পুরুষ হচ্ছে গিয়ে ফ্রিজ, দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনার এলইডি টিভি, তৃতীয় হচ্ছে ইলেকট্রিক কেতলি। এই গিফটটা আমরা দিব, বাট আমাদের একটা টার্গেট আছে, টার্গেটটা ফিল আপ হয়ে গেলে আমরা দিয়ে দিব। অলরেডি আমাদের ধরেন 1500 টার্গেট নিচ্ছি, এর মাঝে 800 প্লাস হয়ে গেছে, আর কিছু বাকি আছে, হয়তো মার্কেট একটু বেচা কিনা কম, এর জন্য একটা লং প্রসেসিং হয়ে যাচ্ছে। তো আশা করি আপনাদের গিফট আমরা খুব দ্রুত দিয়ে দেবো, যেহেতু আমাদের টার্গেটটা ফিল আপ হয়ে গেলে ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, আমরা চলে যাচ্ছি এখন আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। ফার্স্টে স্যামসাং এর প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। একেবারে ধামাকা দিয়ে শুরু করি, মাত্র 8,000 টাকায় স্যামসাং এর ফোন বক্স চার্জার সহ। এটা হচ্ছে স্যামসাং A20s, 4 GB 64 GB, মাত্র 8,000 টাকায়। অথেন্টিক প্রোডাক্ট, খুবই সুন্দর। স্ক্রিনটাতে হালকা একটু স্ক্র্যাচ আছে, ওটা সমস্যা নেই, অথেন্টিক প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। তারপরে চলে যাবো হচ্ছে গিয়া স্যামসাং এর এস সিরিজের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়া 82, দাম হলো মাত্র 19,000 টাকায়, 6/128, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়া একটা গেমিং ডিভাইস বলে চলে এবং ক্যামেরা ভিডিও বেস্ট হবে এবং প্রসেসর হচ্ছে গিয়ে 855 প্লাস 5G। এরপরে চলে হচ্ছে গিয়ে স্যামসাং এর এস সিরিজের একটা প্রোডাক্ট আছে A53, চমৎকার, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে A53। আজকে রেট থাকবে মাত্র 18,500 টাকা। অনেক কাস্টমাররা যখন আমরা দামটা কম দিই আইসা আপনারা আরো মার্কেটিং করতে চান, তো আমরা যেই প্রাইসটা দিব এর দাম কিন্তু কম রাখবো না, কেউ কোনো কাস্টমার দয়া করে মার্কেটিং করবেন না। 18,500 টাকায় একটা বেস্ট প্রাইস A53 6/128, চমৎকার ফোন এবং in display fingerprint, AMOLED display, rough and tough use করার জন্য নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার স্যামসাং এর এস সিরিজের মধ্যে যেটার দাম 80,000 টাকা ছিল, মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে। S73 এক পিস প্রোডাক্ট আছে, বক্স 8/256, ফিজিক্যাল ডুয়েল সিম উইথ বাংলাদেশের প্রোডাক্ট। স্যামসাং S20 মাত্র 22,000 টাকায়। S20 একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। S20 12/128 22,000 টাকায়, ছোট handy phone, rough and tough use নিতে পারেন, আপনাদের পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, প্রিমিয়াম লুকের একটা ডিভাইস, খুবই চমৎকার, এস সিরিজের মধ্যে নাম করা একটা ডিভাইস S20। তারপর চলে যাবো হচ্ছে আপনাদের স্যামসাং এর একটা প্রোডাক্ট এখানে দেখাই দিচ্ছি আজকে। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়। স্যামসাং A34, যেটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage. এই প্রোডাক্টগুলা দুইটা প্রোডাক্টের সাথে বক্স আছে, আর একটা হচ্ছে বক্স ছাড়া। A34 মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুব বেস্ট একটা অফার, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। এরপর হচ্ছে স্যামসাং এর S21 FE, যে প্রোডাক্টটা 6 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন, 8/128, আজকে রেট থাকবে মাত্র 25,000 টাকায়। কোনো কাস্টমার এসে দামাদামি করবে না, কারণ দামাদামি করলে দিতে পারবো না। 25,000 টাকায় একটা সুপার রেট দিয়ে দিলাম ইনশাল্লাহ, সাথে বক্স আছে, 8/128 5Gটা। S10 plus, এটার মনে করেন যে গরিবের আইফোন বলা চলে, কারণ এটা সর্বদিকে best phone, curve display, handy, metal body, খুবই ইউনিক লেভেলের একটা ফোন এবং কন্ডিশন অনেকটা ভালো আছে, মাত্র 24,000 টাকায়, 8 জিবি 128 জিবি। এরপরে এটা ছোট ভাই যেটা আছে 19,000 টাকায়, 8/128 S10, super T20 খেলোয়াড়, একেবারে পুরো পাকা খেলোয়াড়, খুবই স্মুথনেস একটা প্রোডাক্ট স্যামসাং এর, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, S10 মাত্র 19,000 টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর A52। এই প্রোডাক্টটা অনেক দিন ছিল না, অনেক দিন অলরেডি আমাদের হাতে চলে আসছে, A class condition Samsung A52 মাত্র 15,500 টাকায়, একদম ধামাকা রেট, এটা একদম মার্কেট চ্যালেঞ্জে দিলাম 15,500 টাকা। A52 6 GB 128 GB single SIM, চমৎকার একটা ফোন, এ ক্লাস কন্ডিশন আছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর এস সিরিজের মধ্যে S22, বর্তমানে একটা সুপার হিট ফোন এবং ছোট হ্যান্ডি প্রিমিয়াম লুকের একটা ডিভাইস। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, আজকে একেবারে বেস্ট প্রাইস দিব, 128 জিবি 30,500 টাকায়, S22 256 GB 32,500 টাকায়, একেবারে ফিক্সড রেট। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন হাটে একেবারে A class condition, fully fresh, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই ইনশাল্লাহ। এরপর হচ্ছে কি আপনার দেখাবো S23 plus, sorry S23, আমাদের কাছে তিনটা ডিভাইস আছে, একেবারে অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারেন। 45,000 টাকা 256 বক্স ছাড়া, 46,500 টাকা হলো বক্স সহ, একেবারে অথেন্টিক প্রোডাক্ট নিঃসন্দেহে, একেবারে বেস্ট রেট, রিফারবিশ মাল না, অথেন্টিক মাল, 100% অথেন্টিক। তারপর হচ্ছে স্যামসাং এর 40, যেটা এই যে S24, যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ছোট ফোন, বেস্ট প্রাইস দিব আজকে মাত্র 54,000 টাকায় পেয়ে যাচ্ছেন S24, best rate. মানে আজকে কোনো গিফট না, বাট প্রাইস দাম কম, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। মাত্র 54,000 টাকায় বেস্ট রেট, কিন্তু প্রোডাক্ট অথেন্টিক, রিফারবিশ না। তারপর হচ্ছে কি আপনার S24 plus, চমৎকার প্রোডাক্ট, 12/256, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, দাম হলো মাত্র 64,000 টাকায়। এর আগে 65, 66, 68 সেল হয়েছে, আজকে 64,000 টাকায় 12/256 S24 plus. S23 ultra একটা অফার প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ, পুরো চমক রেট। S23 ultra আজকে রেট থাকবে মাত্র 64,000 টাকায়, 12/256 physical dual SIM, S23 ultra 64,000 টাকায়। একটু ক্যামেরা কাছে আনেন, হালকা একটু ঘষা, হয়তো কোনো কারণে গ্লাস হয়তো লাগাইতে একদিন লেট হয়েছে বা এরকম কিছু একটা হালকা, এটা ক্যামেরাতে ওইভাবে দেখা যাবে না, সরাসরি আসতে গ্লাস পরটা লাগাইলে স্কুলে বোঝা যাবে না। আর তাছাড়া বডি কন্ডিশন একেবারে সুপার মিন কন্ডিশন আছে, কোনো খোলা বেডিং নাই, মাত্র 64,000 টাকা 3 আলট্রা 12/256, এটা এক পিস। এরপর হচ্ছে S24 ultra, একেবারে মাখন, 12/256 ফুললি ফ্রেশ কন্ডিশন, আজকে রেট থাকবে মাত্র 81,500 টাকায়। S24 ultra 12/256 মাত্র 81,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, অথেন্টিক প্রোডাক্ট 100%। এরপর হচ্ছে স্যামসাং A54, এটা হচ্ছে A54 6 GB 128 GB, একেবারে পুরো ইনটেক ফোন, ধরেন এগুলা টোটালি ইউজ হয় না এরকম কন্ডিশন বলা চলে। এটা দাম হলো একটা হলো 23,500 টাকায় 6/128, একটা ফিজিক্যাল সিম, আর যেটা হচ্ছে 24,500 টাকায় একটা ফিজিক্যাল ডুয়েল সিম 6/128। A54। আর একটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে আপনার 25,000 টাকায়, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একটু কম বেশি হতে পারে, কারণ যেহেতু তিনটা ভেরিয়েন্ট এটার মধ্যে, আপনারা অবশ্যই যখন নেবেন আমাদের সাথে ফোন দিবেন। S22 plus আমাদের কাছে প্রোডাক্ট 256 আছে, 128 আছে, ফিক্স দাম, দামাদামি করবেন না। 256 রেট থাকবে ফিক্স দাম 36,500 টাকায়, আর যেটা হচ্ছে 128 জিবি এটা হলো 35,500 টাকায়। যার যেটা লাগে S22 plus একেবারে সুপার কন্ডিশন। এরপরে চলে যাবো হচ্ছে আইফোনের কালেকশন আছে আমাদের কাছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো কালেকশন আছে আইফোনের। তো যারা নিতে চান আপনারা আমাদের সাথেই থাকুন, একটা বেস্ট প্রাইস দিব। ফার্স্টে আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখা দেবো, 15 প্রো 128 জিবি, 99% হচ্ছে গিয়ে ব্যাটারি আছে। 15 প্রো অফিসিয়াল ওয়ারেন্টিটা গত মাসে শেষ হয়েছে, আজকে যেমন হচ্ছে গিয়ে 5-6 তারিখ, গত মাসে আর কি শেষ হয়ে গেছে। 99% একেবারে 15 প্রো ফুললি ফ্রেশ, মানে কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। 15 প্রো এটা রেট থাকবে মাত্র 97,000 টাকায়।
এই প্রোডাক্টটা যারা অথেন্টিক ডিভাইস চাচ্ছেন, যে একটা এ ক্লাস কন্ডিশন 15 প্রো নিতে চান 128 জিবি, এটা নিতে পারেন বক্স 97,000 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে 15 প্রো ম্যাক্স। এই যে 15 প্রো ম্যাক্স শুধু ডিভাইস, তো যারা নিতে চান আজকে রেট থাকবে হলো 1,15,000 টাকায় 15 প্রো ম্যাক্স, যারা নেবেন 256 জিবি। তারপর চলে যাবো হচ্ছে আইফোন 13, 13-এরও একটা ভালো রেট থাকবে। আইফোন 13 যারা নিতে চান একেবারে বেস্ট রেট থাকবে। আইফোন 13 মাত্র 44,000 টাকায়, 128 জিবি আইফোন 13 44,000 টাকায় পেয়ে যাবেন 128 জিবি। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে, যারা আইফোন 13 নিতে চান একদম বেস্ট রেট ইনশাল্লাহ। এরপরে চলে যাবো আইফোন 14। এই যে আইফোন 14 আছে, যার যেটা লাগে আইফোন 14 দিতে পারবো, একেবারে বেস্ট রেট আজকে। আইফোন 14 মার্কেটের বেস্ট রেট মাত্র 51,500 টাকায়, 51,500 টাকায় আইফোন 14 পেয়ে যাবেন 128 জিবি। আমাদের কাছে আবার 50,000 টাকায় পাবেন ইউএস এর ভেরিয়েন্ট, যেটা আইফোন 15 এর সিম সহ ইউজ করা যায় যেটা, এটা হচ্ছে 51,500। আর যেটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, এটা হচ্ছে ইসিম, এটা হলো 50,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 14 128 জিবি, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে কি আইফোন 12 অ্যাভেলেবেল কালার আছে, প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ বেস্ট রেট দিব আজকে আইফোন 12-এ। এই যে প্রোডাক্ট আছে ইনশাল্লাহ যার যা কয় পিস লাগে নিতে পারেন। 128 জিবি ডুয়েল সিমের এগুলো আছে এবং সিঙ্গেল সিমও আছে। আইফোন 12 এর রেট থাকবে আজকে মাত্র 33,200 টাকা, মাত্র 33,200 টাকায় আইফোন 12, একদম বেস্ট অফার প্রাইস, একদম মার্কেটে যেটা ভালো প্রোডাক্ট এই প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছেন আইফোন 12 মাত্র 33,200 128 জিবি প্রোডাক্ট। এরপরে চলে যাবো হচ্ছে গা আইফোন 11। আইফোন 11-এর রেট থাকবে আজকে একেবারে মাথা নষ্ট রেট, কালার আছে, প্রোডাক্ট আছে, চারটা কালার আছে আমাদের কাছে। যারা আইফোন 11 নিতে চান, আইফোন 11 কিন্তু 128 জিবি ডুয়েল সিমের প্রোডাক্ট, আজকে রেট থাকবে মাত্র 28,990 টাকায়। 28,990 টাকায় আইফোন 11 128 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এবং অথেন্টিক প্রোডাক্ট আছে ডুয়েল সিমের। যারা নিতে চান অবশ্যই বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে চলে যাবো হচ্ছে 14 প্রো ম্যাক্স, একদম 100% অথেন্টিক একটা প্রোডাক্ট আছে 14 প্রো ম্যাক্স উইথ বক্স সহ। যারা নিতে চান 14 প্রো ম্যাক্স 256 ব্যাটারি 84 জেনুইন মাল, একেবারে অথেন্টিক, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আজকে রেট থাকবে মাত্র 89,000 টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জের দিলাম 89,000 উইথ বক্স সহ। আমি আপনাদেরকে দেখাচ্ছি কন্ডিশন খুবই সুন্দর কন্ডিশন আছে, অথেন্টিক প্রোডাক্ট, সামনে কোনো স্ক্র্যাচ নাই। এমনি এখানে একটা জিনিস দেখাই দেই, হয়তো কোনো কারণে কালারটা উঠে গেছে, এই যে কোনো কারণে হয়তো কালারটা এখানে ছেড়ে দিচ্ছে, তাছাড়া কোনো ধরনের সমস্যা নাই। 89-এ পেয়ে যাচ্ছেন 14 প্রো ম্যাক্স 256 উইথ সিঙ্গাপুর ভেরিয়েন্টেড। তারপর হচ্ছে গিয়ে আপনার 14 প্রো ম্যাক্স 128 256 14 প্রো যেটা আর কি, সরি ইউএস ভেরিয়েন্টে আছে এবং হংকং বা সিঙ্গাপুর অন্যান্য ভেরিয়েন্টেও আছে। ইউএস একটা রেট হয়ে যাবে আজকে 74,500 টাকায় 14 প্রো। আর যেটা হচ্ছে গিয়ে সিম ইউজ করা যায় এটা হচ্ছে গিয়ে আপনার 76,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে যারা 14 প্রো নিতে চান। দুটা ভেরিয়েন্ট আছে। আর ব্যাটারির উপরে অনেক সময় বা ফোনের কন্ডিশনের উপর দাম কম বেশি হয়। আপনারা ধরেন 78 থেকে 73,000 টাকার মধ্যে আইফোন 14 প্রো পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর চলে যাবো হচ্ছে আইফোন 13 প্রো। 13 প্রো 128 256 আমাদের কাছে আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। 13 প্রো সব কটা কালারই মোটামুটি আছে আমাদের কাছে। 13 প্রো ইউএস এর ভেরিয়েন্ট আছে এবং অন্যান্য ভেরিয়েন্ট আছে, আপনারা পেয়ে যাবেন। আজকে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এর মাঝে গ্রিন কালার যে প্রোডাক্টটা, এই যে এই কালারটা, এটা রেট থাকবে মাত্র 55,000 টাকায় 128 জিবি। আর বাকি অন্যান্য যে কালারগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে আপনার 56,500 টাকায় একেবারে এ ক্লাস কন্ডিশন আইফোন 15 প্রো, একদম বেস্ট অফার প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর চলে যাবো হচ্ছে কি আপনার আইফোনের 12 প্রো, একদম বেস্ট অফার প্রাইস থাকবে 43,500 টাকায় 12 প্রো 128 জিবি। আশা করি মার্কেটের বেস্ট প্রাইস পেয়ে যাচ্ছেন 43,500। আর 256 হচ্ছে কি আপনার 45,500 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর চলে যাবো হচ্ছে আইফোন এক্সএস। এক্সএস এর রেট থাকবে মাত্র 24,200 টাকায় 256 জিবি, 24,200 256 জিবি আইফোন এক্সএস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে 12 প্রো ম্যাক্স। এই যে 12 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে, যারা নিতে চান 12 প্রো ম্যাক্স 128 256, 128 জিবি 12 প্রো ম্যাক্স থাকবে হচ্ছে গিয়ে আপনার 55,500 টাকায়। আর 256 হচ্ছে গিয়ে পড়বে 58,000 টাকায়। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম কম বেশি হতে পারে একটু কন্ডিশনের উপরে, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা 12 প্রো ম্যাক্স নিতে চান। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার আইফোন 14 প্লাস। এই যে প্রোডাক্টটা 14 প্লাস চমৎকার একটা প্রোডাক্ট, আশা করি আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। মাত্র দাম হলো 63,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর চলে যাবো হচ্ছে আইফোন 15। আইফোন 15 একেবারে বেস্ট প্রোডাক্ট আছে, যারা নিতে চান iPhone 15 128 GB rough and tough use করার জন্য, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার 66,500 টাকা সর্বশেষ রেট। আর একটু দাম কম বেশি হতে পারে, আপনারা যারা নিতে চান আইফোন 15 66,500 টাকা সর্বশেষ রেট, কিন্তু রেট একটু বাড়তে পারে এই প্রোডাক্টটা। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোনের আরেকটা আছে হচ্ছে 8 বা 8 প্লাস, এই প্রোডাক্টগুলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন, দিতে পারবেন ইনশাল্লাহ। এই ছিল আজকের এই কালেকশনগুলো। আর অন্যান্য কালেকশন হচ্ছে পিক্সেল, এখন চলে যাবো হচ্ছে পিক্সেলের বেশ কিছু কালেকশন আছে। পিক্সেল যারা নিতে চান পিক্সেল 8 একদম সর্বশেষ রেট দেবেন ইনশাল্লাহ 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায় পিক্সেল 8 8/128 পেয়ে যাবেন আজকের রেট। তারপর হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7-এর রেট থাকবে মাত্র 27,500 টাকায় 128 জিবি। তারপর হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 7a, পিক্সেল 7a rate থাকবে আজকে রেট মাত্র 26,500। পিক্সেল 7a 26,500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে পিক্সেল 6a, দাম হইলো মাত্র 20,000 টাকায়, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, আপনারা যেমনি তেমনি চেক করে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 7 প্রো। পিক্সেল 7 প্রোর মার্কেটে মাল এমন একটা অবস্থা হয়েছে, ভালো মালের কোনো দামে নাই। ভালো মালের দাম বলতে গেলে কাস্টমার দৌড় পারে। এটাও আজকে রেট দিব চ্যালেঞ্জ রেট মাত্র 36,500 টাকায় পিক্সেল 7 প্রো, 100% অথেন্টিক মাল, 12 128। এরপর হচ্ছে পিক্সেল 6 প্রো। পিক্সেল 6 প্রো রেট থাকবে আজকে রেট দেবো 29,500 টাকায় পেয়ে যাবেন 12 128 6 প্রো। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার পিক্সেল 6, তিনটা প্রোডাক্ট আছে পিক্সেল 6 যারা নিতে চান, এই যে পিক্সেল 6 এর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, দাম হলো আপনার 23,500 টাকায়। 23,500 টাকায় পিক্সেল 6 পেয়ে যাবেন, 8 128, একদম প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, রিজনেবল প্রাইস। এরপরে চলে যাবো হচ্ছে কি বুস্টার ফোন, যেটা হচ্ছে ড্রপ টেস্ট, মারামারি সবকিছু করতে পারবেন। রকেট ফোন কোন, বিমান ফোন কোন, এরোপ্লেন কোন, যেটা কোন, এই যে এটা নিতে পারেন। এটা হচ্ছে কি আপনার 12,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। এটার অনেকগুলো কোয়ান্টিটি ছিল, এখন আর নাই। তো এই প্রোডাক্টগুলো 12,000 না, আজকে আরো 1,000 কম দিলাম, 11,000 টাকা করে দিয়ে দিব। এই প্রোডাক্টগুলো আছে, এটা হচ্ছে 2 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ এবং ফিজিক্যাল ডুয়াল সিম। এগুলো চার্জ থাকে ভালো, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এরপরও চলে যাবো চলে গিয়ে আপনার মোটরোলার কিছু কালেকশন আছে কম রেঞ্জের মধ্যে দেখাই দিব। ফার্স্টে আপনাদেরকে একটা কম রেঞ্জের প্রোডাক্ট মাত্র 9,000 টাকায়, 4 64, 5000 এমপিয়ার ব্যাটারি ফোন, 5G, খুবই সুন্দর একটা প্রোডাক্ট নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে দেখাবো হলো গিয়ে আপনার 14,000 টাকায় 8 জিবি 128 জিবি A34 5G নিতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। মোটরোলার 18,000 টাকায় 12 256 বক্স সহ নিতে পারেন। এরপর হচ্ছে মোটরোলা Edge 40, 8 GB 256 GB, চমৎকার একটা প্রোডাক্ট নিতে পারেন, fully fresh condition, physical eSIM সহ। এটা দাম রাখতেছিল গা মাত্র 24,500 টাকায়। এরপর হচ্ছে গা মোটরোলার Edge 40 নিও 12 256 মাত্র 25,500 টাকায় পেয়ে যাবেন, একেবারে এ class condition. Motorola 50 fusion, Motorola 50 fusion 8 GB 128 GB, আজকে রেট থাকবে সর্বোচ্চ বেস্ট রেট মাত্র 23,500 টাকায়। 23,500 টাকায় 50 ফিউশন 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন, স্টক কিন্তু সীমিত। 12 256 50 ফিউশন রেট থাকবে হলো গা 26,500 টাকায়, সর্বশেষ রেট। এরপর হচ্ছে গিয়ে আপনার মোটরোলা 50 প্রো 12 জিবি 256 জিবি, চমৎকার একটা প্রোডাক্ট এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরার জন্য বেস্ট ফোন এবং মেটাল বডি, পিছনে লেদার এবং সামনে কর্নিং গরিলা গ্লাস ইউজ করছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর ক্যামেরার জন্য মাস্টার একটা ফোন। এটা মাত্র দাম থাকবে আজকে 33,000 টাকা হইলে নিতে পারবেন মোটরোলা 50 প্রো। 101টা একটাই প্রোডাক্ট আছে।
এরপর হচ্ছে গিয়ে গেমিং কিছু এখানে ডিভাইস আছে রেডমির মধ্যে, রেডমি নোট 13 প্রো আজকে রেট থাকবে 22,000 টাকা করে। রেডমি নোট 13 প্রো রেট থাকবে 4G যেটা 22,000 করে, উইথ বক্স চার্জার সহ আছে, পেয়ে যাবেন 13,500 টাকা। স্পেশাল গেমিং ডিভাইস যেটা হচ্ছে পোকো F3, অনেকেই চাচ্ছিলেন এই প্রোডাক্টটা, খুবই সুন্দর, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সাথে বক্স চার্জার সহ আছে 13,500 টাকায়। এরপর হচ্ছে গিয়ে 12,000 টাকায় রেডমি 12 যেটা 5G, এটা পেয়ে যাবেন 4/128। এরপর হচ্ছে 10,500 টাকায় বক্স চার্জার সহ রেডমির 10 2022 মডেলটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 10,500 টাকায়। রেডমি 13C 5G যেটা ভেরিয়েন্ট, এটা বাংলাদেশে লঞ্চ হয় নাই, এটা শুধু ইন্ডিয়াতে লঞ্চ হয়েছিল। এই প্রোডাক্টটার দাম হলো আজকে রেলও মাত্র 13,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। চমৎকার একটা ফোন এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে সোনির ফোন। তার আগে আমরা আমাদের ইনটেক কিছু প্রোডাক্ট আছে অফিসিয়াল, আমি দেখাই দিচ্ছি। এখানে চারটা প্রোডাক্ট আছে ইনটেক একেবারে। এটা হচ্ছে Oppo A3 6 GB 128 GB, official দাম হলো 20,000 টাকায়, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 18,000 টাকায়। ইনটেক প্রোডাক্ট এবং অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ সম্পূর্ণ সবকিছু পাবেন। আর হচ্ছে ভিভো Y27, এটাও হচ্ছে ইনটেক প্রোডাক্ট 6/128, দাম হলো 20,000 টাকা অফিসিয়াল রেট, আমাদের কাছ থেকে 18,000 টাকায় পেয়ে যাবেন, 2,000 টাকা কমে অফিসিয়াল টোটাল ওয়ারেন্টি সহ পাবেন। এরপর হচ্ছে রেডমি নোট 13 যেটা, এটাও হচ্ছে অফিসিয়াল বাংলাদেশের বিএটিসির অনুমোদিত প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, দাম হলো অফিসিয়াল প্রায় মনে হয় 24,000 টাকা দাম ছিল। এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে 8/256 নোট 13 যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 18,000 টাকায়। এরপরে এটারই আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, যেটা হচ্ছে NFC supported. এই যে এটাতে আছে NFC supported, এটা হচ্ছে বাইরের, এটাও ইনটেক প্রোডাক্ট, এটা রেট থাকবে হচ্ছে 17,500 টাকায়। তো যারা নিতে চান এই প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের কাছে নিতে পারেন, এই চারটা প্রোডাক্ট আছে। এরপরে চলে যাবো হচ্ছে সোনির প্রোডাক্টে। সোনির এখানে হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ, আপনারা জানেন সোনির যারা লাভার আছেন বা সোনি পছন্দ করেন, আমি ফার্স্টে বলে দিই, অনেকেই আমাদেরকে সোনির ব্যাপারে অনেক কিছু বলেন যে ভাই আপনারা গ্রিন লাইনওয়ালা মাল বিক্রি করেন। আপনারা আমার এই কমেন্ট বক্সে জানাবেন যে কোন কোম্পানির প্রোডাক্টে গ্রিন লাইন পড়ে না, তাইলে আমরা ওই কোম্পানির প্রোডাক্টগুলোই বিক্রি করব। আপনারা আমাদেরকে বলবেন যে ভাই এই কোম্পানির প্রোডাক্টে গ্রিন লাইন পড়ে না, তাইলে ওই সোনি মনি সব বেচা বন্ধ করে দিব, ওটাই বেচবো। সব কোম্পানিতে আইফোন, স্যামসাং, ওয়ানপ্লাস, গুগল, মানে এনি কোম্পানি, বাংলা সারা পৃথিবীতে মনে হয় 102টা না কটা কোম্পানির মোবাইল ফোন আছে, সব কোম্পানিতে গ্রিন লাইন পড়ে এবং বাটন ফোনও গ্রিন লাইন পড়ে, এটা বলে দিচ্ছি। আর সোনির মধ্যে যদি গ্রিন লাইন পড়ে দুইটা মডেলে, এটা হচ্ছে সোনি 5 Mark 3 এবং 5 Mark 4, এই দুইটাতে গ্রিন লাইন পড়ে। বাট আপনারা কেনার আগে অবশ্যই কেনার আগে চিন্তা ভাবনা করে কিনবেন। সনির ফার্স্টে একটা ধামাকা দেখাই দেয়, সনি XZ2 মাত্র 12,000 টাকায়, 4 জিবি 64 জিবি এবং ডলবি সাউন্ড সিস্টেম, খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটা টোটালি কোনো ইউজ না, এটা আমরা বাংলাদেশে মাত্র আনলক করছি, আমরা নিজেরা সিম কার্ড লাগাইয়া। এই প্রোডাক্টটা মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন সোনির এই মডেলটা। এরপর হচ্ছে সোনির 1 Mark 3, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 23,500 টাকায় 1 Mark 3 পেয়ে যাবেন। মার্কেটের সর্বোচ্চ সর্বনিম্ন রেটে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। 23,500 টাকায় সনি 1 Mark 3 পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। 12 জিবি 256, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে টেলিফোটো লেন্স সহ আছে, চমৎকার ফোন। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার সোনির 1 Mark 4, যেটা এই যে 1 Mark 4 আমাদের কাছে কালার আছে, দিতে পারবো ইনশাল্লাহ। 1 Mark 4 এখন দুইটা কালার আছে 1 Mark 4 এর। এই যে 1 Mark 4 হচ্ছে 12 256, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে তিনটাই, সামনে হচ্ছে 12। তো রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্ট নিতে পারেন, এগুলো তো কোনো ধরনের ইস্যু নাই ইনশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারেন। এটা দাম হচ্ছে মাত্র 33,500 টাকায়, বেস্ট রেট, মার্কেটের সর্বনিম্ন রেট দিছি এবং প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যারা কিছু প্রোডাক্ট আছে আনফ্রেশ, দাগ বা বিভিন্ন সমস্যার কারণে অনেকে দাম কম দেয়। সনির কিন্তু তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট হয়, এটা আপনারা অনেকে জানেন না। মনে করেন যে এ ক্লাস যেটা হয় এটা ফুলি ফ্রেশ কন্ডিশন থাকে, বি থাকে হালকা পাতলা দাগ টাগ থাকে, আর সি ক্যাটাগরিতে হচ্ছে ডিসপ্লেতে জলছাপ থাকে এবং দাগ স্ক্রিন থাকে, ওগুলো প্রোডাক্ট হচ্ছে দাম কমে পান আপনারা। এরপরে চলে যাবো হচ্ছে সোনির 1 Mark 2, যেটা এটা একটা বেস্ট প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। 1 Mark 2 মাত্র 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 8 GB 128 GB, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা এবং wireless charger supported, best product. এরপরে যেটা হচ্ছে সোনির 5 Mark 3, যেটা সর্বোচ্চ সেল হয় 5 Mark 3 যে এই প্রোডাক্টটা, এটা চারটা কালার হয়, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 5 Mark 3 আজকে রেট দেবে সর্বশেষ রেট 17,000 টাকায়। 5 Mark 3 8 GB 128 GB, best product, rough and tough use করার জন্য নিতে পারেন। এরপর চলে যাবো হচ্ছে গিয়া 5 Mark 4। 5 Mark 4 হচ্ছে গিয়ে আপনার দাম থাকবো মাত্র 22,500 টাকায়। 5 Mark 4 মাত্র 22,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 8 GB 128 GB, Snapdragon 8 Gen 1 processor, 5000 ampere battery, dual SIM এবং Corning Gorilla Glass body use করা হয়েছে, মেটাল বডি, খুবই সুন্দর এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, আশা করি আপনাদের পছন্দ হবে। 10 Mark 3 মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন অফার প্রাইস। এক পিস প্রোডাক্ট আছে, 6 128, স্ন্যাপড্রাগন 690, 690 প্রসেসর, 4500 এমপের ব্যাটারি, একদম বেস্ট রেট। এরপর চলে যাবো হচ্ছে যেটা হচ্ছে 10 Mark 4, সর্বকালের সেরা ফোন। এটার চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে, এই মুহূর্তে এখানে নাই, হয়তো আপনারা আমাদের শপে আসলে চারটা কালার প্রোডাক্ট অ্যাভেলেবল দিতে পারবো ইনশাল্লাহ। দাম হলো 13,500 টাকায় 10 Mark 4, একদম বেস্ট রেট ইনশাল্লাহ, মার্কেটের সর্বনিম্ন রেট দিছি 10 Mark 4। 10 Mark 4 configure 6 GB RAM, 128 GB storage, 5000 ampere battery, dual SIM, rough and tough use করার জন্য নিতে পারেন। এরপরে চলে গিয়ে আপনার 10 Mark 5, এই যে এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট 10 Mark 5, আজকে একটা বেস্ট রেট দিব মাত্র 19,000 টাকায়। মাত্র 19,000 টাকায় 10 Mark 5, 6 GB 128 GB, 690 processor এবং ডুয়েল সিম, 5000 এমপিয়ার ব্যাটারি, অনেক হেভি প্লাস্টিক বডি এবং 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং তিনটা কালার প্রোডাক্ট আমাদের কাছে আছে। 10 Mark 5টা কিন্তু নিতে পারেন আপনারা বেস্ট ইউজের জন্য। এরপর হচ্ছে গিয়ে 10 Mark 6, এই যে 10 Mark 6 চলে আসছে আমাদের কাছে, যেটা বাংলাদেশে এখনো কারোর কাছে নেই। আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট সেল করছি। তো যারা 10 Mark 6 নিতে চান, দাম হলো মাত্র আপনাদের রেট হলো 32,500 টাকায় 10 Mark 6, যেটা 8 GB RAM, 128 GB storage, Snapdragon 6 Gen 1 processor এবং 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, 100% ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক আছে। তারপর হচ্ছে এক্সপিরিয়া 5, এই যে এক্সপিরিয়া 5 অনেকগুলো প্রোডাক্ট আছে। এক্সপিরিয়া 5 আজকে রেট দেবে মাত্র 12,500 টাকায়। যাদের যদি 50 পিসও লাগে দিতে পারবো এক্সপিরিয়া 5। এটা চারটা কালার হয়, চারটা কালারই আছে এক্সপিরিয়া 5। এই যে black colour, blue colour, red, এই যে রেড কালার, এরপর হচ্ছে গিয়ে আপনার হোয়াইট কালার, সব কালারই প্রোডাক্ট আছে। যারা এক্সপিরিয়া 5 নিতে চান একেবারে প্রোডাক্টটা পেল মাত্র 12,500 টাকায় আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। 6 জিবি 64 জিবি, স্ন্যাপড্রাগন 865 এটার প্রসেসর, খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই ছিল সোনির কালেকশন। এখন চলে যাবো, এখানে কিছু গেমিং ডিভাইস আছে রিয়েলমির এবং অন্যান্য প্রোডাক্টও আছে। দেখা দিচ্ছি রিয়েলমি 13 Pro Plus, চমৎকার একটা প্রোডাক্ট, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ মাত্র 32,000 টাকায় ফিক্স দাম। এরপর হচ্ছে রিয়েলমির 11 প্রো, 8 জিবি 256 জিবি, 23,000 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এবং আরেকটা হচ্ছে রিয়েলমির 11 প্রো 8 128, 22,000 টাকায় সর্বশেষ রেট। আইফোন রিয়েলমির 12 প্লাস যে প্রোডাক্টটা মাত্র 26,000 টাকায়, 8 256, চমৎকার একটা প্রোডাক্ট এবং বক্স চার্জার সহ। ভিভোর একটা প্রোডাক্ট ভিভো V25 pro, যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ 24,000 টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে ভিভো V29, আজকে রেট দিবে একদম কড়া রেট, মাত্র 24,500 টাকায় পেয়ে যাবেন আপনার ভিভো V29 5G। এবং এই ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, চমৎকার ক্যামেরার জন্য বেস্ট ফোন এবং হ্যান্ডি ওয়েটলেস ফোন বলা চলে যেটা। 13,000 টাকায় 8 128, ভিভোর চমৎকার একটা মডেল Y33s, box charger সহ। এরপর হচ্ছে গিয়ে আপনার হুয়াওয়ের একটা প্রোডাক্ট আছে P30 Pro, মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বক্স চার্জার সহ। এরপর হচ্ছে গিয়ে LG Velvet, LG Velvet Aurora gold colour, এই প্রোডাক্টটা এটা হলো 16,000 টাকায়, অরোরা গোল্ড মাত্র 16,000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা একটু আনফ্রেশ আছে এই কারণে। আর যেটা হচ্ছে গিয়ে আপনার এলজি ভেলভেট রেগুলার যেটা 8 জিবি 128 জিবি, দাম হলো 19,000 টাকায় পেয়ে যাবেন, একেবারে এ ক্লাস কন্ডিশন। এরপর হচ্ছে কি আপনার এরপর চলে আপনার ওয়ান প্লাসের 9R, 8 GB 128 GB, 22,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। আজকে এটা 2000 টাকা কম, বরাবর 20,000 টাকায় ওয়ান প্লাস 9R যারা নিতে চান 2000 টাকা কমে পেয়ে যাবেন, এক পিস প্রোডাক্ট আছে। এরপর হচ্ছে গিয়ে এরস 51C, আজকে রেট থাকবে 15,500 টাকায়, যারা নেবেন 15,500 টাকায় এরস 51C, 8 GB 128 GB. এরপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার লাইকা, যেটা লেটেস্ট ফোন 1, 12 জিবি 256 জিবি, আজকে রেট থাকবে মাত্র 22,000 টাকা করে, মাত্র 22,000 টাকায় লাইকা লেটেস্ট ফোন 1 আর 12 256, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, খুবই চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন, যেগুলো হচ্ছে স্পেশালি গেমিং ডিভাইস এবং ক্যামেরার জন্য ভালো ফোন। ওপো F27, আজকে রেট থাকবে মাত্র 22,000 টাকা, 5G phone মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট রেট। রিয়েলমির ওপোর রেনো 3, এটা রেট থাকবে 20,500 টাকায়, একেবারে বেস্ট ফোন, অথেন্টিক প্রোডাক্ট, কোনো ধরনের খোলা ফাটিং নাই, এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের, 20,500 টাকায়। ওপো রেনো 5 প্রো 12 256, 19,000 টাকায়, একদম সর্বনিম্ন রেট, ভালো প্রোডাক্ট। আজকে রেট দিব 17,500 টাকা। ইনফিনিক্সের হট 50 প্রো প্লাস, যেটা in display fingerprint, curve display এবং বক্স চার্জার সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, 5 মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি থাকতে পারে, মাত্র 17,500 টাকায় সর্বনিম্ন রেট কার্ভ ডিসপ্লে ফোনের মধ্যে। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশনগুলো ছিল। অবশ্যই আপনাদের যদি প্রাইস ভালো লাগে বা আমাদের কথাবার্তা ভালো লাগে, অবশ্যই আমাদের ফোন হাটে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, যদি প্রোডাক্ট পছন্দ হয় নিয়ে যাবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।